পনেরো কিলো হিসেবে ধানেতে ব্যবহার করেছি।
আচ্ছা।
হ্যাঁ, পনেরো কিলো হিসেবে ব্যবহার করে যা রেজাল্ট পেয়েছি, কাঠি বড় জোর দু কাঠি দিয়ে পুঁতেছিলাম, তাতে করে চোদ্দোটা পনেরোটা পর্যন্ত কাঠি উঠেছে এবং খুব দমদার কাঠি, এবং প্রত্যেকটা আপনার শীষেতে একদম শেষ পর্যন্ত চাল গিলেছে আর কি।
হুম। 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 মানে
সচরাচর দেখা যায় না। হচ্ছে যেটা হচ্ছে যে আপনার যে ব্লাস্ট যেটা আপনার ঝলসা যেটা আসে, এই ঝলসাটাও যেন অনেকটা কম, অনেকটা হয় নাই।
হুম। আচ্ছা,
তবে আমার শীষ দেখে যেটা মনে হয়েছে যে আমার বিঘেতে এই দুখানা থেকে আড়াইখানা আমাদের বস্তা আসবে, মানে হ্যাঁ বেশি আসবে, মানে দেড় কুইন্টাল ধান আমার আসবে, অবশ্যই আসবে।
বস্তা বেশি আসবে, বেশি আসবে। আচ্ছা, নমস্কার,
নমস্কার।
আমি কৌশিক। আজকে চলে এসেছি গুসকরা থেকে সামনেই একটা গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে গোপীনাথ বাটি। তো এখানে আমাদের একজন কৃষক বন্ধু আছেন যিনি বহুদিন ধরে এই ধুর্ভি গোল্ড ব্যবহার করছেন এবং উনি ধানেতেও ব্যবহার করেছেন, বর্ষার ধানে, এবং কেমন কি উপকার হয়েছে, কি পরিবর্তন হয়েছে জমিতে, সেটা একটু ওনার কাছ থেকে জেনে নেব। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা দিয়ে দিন।
হ্যাঁ, আমার নাম রাজীব চ্যাটার্জি, গ্রাম গোপীনাথ বাটি, পোস্ট কন্যা দারিয়াপুর, পূর্ব বর্ধমান জেলা, আউসগ্রাম এক নম্বর ব্লক।
হুম। আচ্ছা, আপনি এটা ধুর্ভি গোল্ডটা তো বেশ কয়েক বছর ব্যবহার করছেন।
হ্যাঁ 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 বেশ কয়েক বছর ব্যবহার করছি। তাতে করে আমি আপনাদের যে আমি বিঘেতে পনেরো কিলো হিসেবে ধানেতে ব্যবহার করেছি।
আচ্ছা।
হ্যাঁ, পনেরো কিলো হিসেবে ব্যবহার করে যা রেজাল্ট পেয়েছি, এবছরে বীজের একটু ঘাটতি ছিল, এক কাঠি বড় জোর দু কাঠি দিয়ে পুঁতেছিলাম, তাতে করে চোদ্দোটা পনেরোটা পর্যন্ত কাঠি উঠেছে এবং খুব দমদার কাঠি, এবং প্রত্যেকটা আপনার শীষেতে একদম শেষ পর্যন্ত চাল গিলেছে আর কি।
হুম। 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 মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
সচরাচর দেখা যায় না আমাদের। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে যে আপনার যে ব্লাস্ট যেটা আপনার ঝলসা যেটা আসে, এই ঝলসাটাও যেন অনেকটা কম, অনেকটা কম।
হুম। আচ্ছা,
আর অন্যান্য পোকা বলতে গেলে পোকাটাও কম, অবশ্যই কম।
কম। আচ্ছা, ধানের যেটা ওয়েট, মানে এখন তো আপনার যে ধানটা হয়েছে, তো এই ধানের ওয়েট আগের তুলনায় কি বেড়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আগের তুলনায় অনেক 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 ভালো, অনেকটা বেড়েছে।
কতটা বেড়েছে মনে হয়, মানে বিঘাতে কতটা বেশি আসতে পারে?
মানে মোটামুটি আমার যেটুকু ধারণা, মানে এখন ধরুন টোটালটা ওয়েট করা হয় নাই, তবে আমার শীষ দেখে যেটা মনে হয়েছে যে আমার বিঘেতে এই দুখানা থেকে আড়াইখানা আমাদের বস্তা আসবে, মানে হ্যাঁ বেশি আসবে, মানে দেড় কুইন্টাল ধান আমার আসবে, অবশ্যই আসবে।
বস্তা বেশি আসবে, বেশি আসবে।
এর কার্যকারিতা প্রোডাকশনটা অবশ্যই বেড়ে যায়, বাড়ে আর কি আপনার, মানে যেটা গত বছরের আমি দিয়ে রেখেছি।
হুম। হুম।
যে তারপর ধানেতে তো দিচ্ছি, ধানেতে তো অবশ্যই দেখলাম এবছরে যেটা আপনার অন্যান্য বছরে যে শেষের দিকে গোড়ার দিকে যে চাল, আমাদের গ্রাম্য ভাষা যেটা বলে যে চাল গেলে না আর কি, সেটা কিন্তু এবছর দেখতে পেয়েছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আর ধানের সাথে সাথে আপনি আলুতেও ব্যবহার করেন, সেখানে কি পরিবর্তন পেয়েছে আলুতে?
হ্যাঁ হ্যাঁ, আলুতে ব্যবহার করি। হ্যাঁ, আলুতে বলতে গেলে আলুর সংখ্যাটা কিন্তু বেড়েছে, সংখ্যাটা বেড়েছে, হ্যাঁ সাইজটা বেড়েছে।
আলুর সংখ্যা বেড়েছে, সাইজ কি বেড়েছে? আর আলুর মধ্যে যে কালো কালো যে দাগগুলো আসতো আগে, একদমই নেই।
না না না, ওই স্পটটা একদমই নেই, একদমই নেই।
আর গাছে যে রোগ বা অনেক সময় দেখতাম যে গাছ শুকিয়ে যাওয়া বা এই সমস্যাগুলো বা পাতা হলুদ হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কি হয়েছে
হ্যাঁ, না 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 না, গাছটা কিন্তু একটা একটা তরতাজা ভাব থাকছে সর্বক্ষণ, যেটা ধানের ক্ষেত্রেও ব্যবহার করলে যেটা আমি ধানেতেও দেখছি, আবার আলুর ক্ষেত্রেও তাই।
সর্বক্ষণ? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাই আমার জানার ছিল যে আপনার যে ওই যে বক্তব্য যে ধানে ব্যবহার করেছেন বা আলুতে ব্যবহার করেছেন, তো রেজাল্ট কেমন হয়েছে, এটার জন্যই আমাদের ভিডিওগুলো করা, যাতে অন্যান্য ফার্মাররা জানতে পারেন যে ধুর্ভি গোল্ড ব্যবহার করে তার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এবং আমি ধুর্ভি গোল্ড নিয়ে এসে আমি যে রেজাল্ট পেয়েছি তাতে করে বেশ কিছু চাষিকে দিয়েছি আর কি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনার এই মানে বক্তব্য দেওয়ার জন্য। তো ভবিষ্যতে আপনিও ব্যবহার করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবো এবং করতেই হবে।
তা আজকে ঠিক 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 আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
ঠিক ঠিক।
ঠিক।